আবারও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েল। এবারও হামলাকারী ইরানপন্থী হিসেবে পরিচিত ইয়েমেনের সেই সশস্ত্র হুথি গোষ্ঠী। হুথি যোদ্ধাদের অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পরই পুরো ইসরায়েল জুড়ে বেজে ওঠে সতর্ক সাইরেন। আতঙ্কগ্রস্ত দেশটির জনগণ ঘুম থেকে দ্রুত উঠে নিরাপদ স্থানে চলে যায়। বৃহস্পতিবার ভোরের দিকে এই মিসাইল হামলা চালায় ইরানের অন্যতম প্রধান এই প্রক্সি গ্রুপ।
الهجوم العدواني مساء يوم أمس.
যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গেল আঠারো মার্চ গাজায় ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। গেল জানুয়ারিতে ঘোষিত যুদ্ধবিরতির পর এটি সবচেয়ে তীব্র হামলা ছিল। দুদিনের হামলায় প্রায় এক হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলাকে কেবল শুরু হিসেবে বর্ণনা করেন। হামাস কর্মকাণ্ড বন্ধ না করলে আরও তীব্র হামলার হুমকি দেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার হামাস, লেবাননের হিজবুল্লাহ আর ইয়েমেনের হুথি বিদ্রোহীরা ইরানের প্রক্সি গ্রুপ হিসেবে পরিচিত। গাজায় ইসরায়েলি হামলার শুরু থেকেই ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাচ্ছে এসব গ্রুপ। হামাসের পক্ষে তারা ইসরায়েলে মিসাইল, রকেট ও ড্রোন হামলা চালাচ্ছে। ইয়েমেনের হুথিরা লোহিত সাগরে অবস্থানরত ইসরায়েলের বন্ধু রাষ্ট্র যুক্তরাষ্ট্রের বিভিন্ন জাহাজেও হামলা করছে। চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময়ে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির কারণে হামলা বন্ধ রেখেছিল ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। কিন্তু শনিবার যুক্তরাষ্ট্র ইয়েমেনে ভয়াবহ হামলা করে। জবাবে তারা ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করে। বৃহস্পতিবার ভোরে ইসরায়েলবাসী আবারও দেখল হুথিদের ক্ষেপণাস্ত্র হামলা। হুথি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া সারির এক বিবৃতির বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনি সশস্ত্র বাহিনী প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত জাফা অঞ্চলের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে একটি গুণগত সামরিক হামলা পরিচালনা করেছে। এছাড়া লোহিত সাগরে আরও একটি মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে হামলা চালানোর দাবিও করেছে ইয়েমেনের সশস্ত্র এই সংগঠনটি। অভিযান সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে বলেও দাবি করেন হুথি যোদ্ধাদের মুখপাত্র ইয়াহিয়া সারির। তবে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রটি নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারেনি বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোশ্যাল মিডিয়া টেলিগ্রামে ইসরায়েলের সেনাবাহিনী বলছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই প্রতিহত করা সম্ভব হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হুথিরা এরই মধ্যে মূল্য দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে।
এদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠীর শিকড় উপড়ে ফেলা সহ সম্পূর্ণরূপে নির্মূল করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে ইরানকে আবারও হুথি গোষ্ঠীর প্রতি সামরিক সমর্থন বন্ধ করার আহ্বানও জানান তিনি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেছেন, হুথি বর্বরদের ব্যাপক ক্ষতি করা হয়েছে, সামনে তাদের অবস্থা আরও খারাপ হবে। এটা একটা সমানে সমানে লড়াইও নয়, কখনো হবেও না, তাদের পুরোপুরি ধ্বংস করা হবে। আন্তর্জাতিক ডেস্ক, বায়ান্ন টিভি।